এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্ত।
আবারও সতর্ক করল আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রায় 8 থেকে 13টি জেলায়। যখন তখন রূপ বদলাচ্ছে আবহাওয়া। আজ রোদ তো কাল মেঘলা, পরশু বৃষ্টি। আবহাওয়ার এমন খামখেয়ালি আচরণে দোল পূর্ণিমা এবং হোলিতেও ব্যাপক সমস্যায় পড়তে চলেছেন আম জনতা, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই আগামী 24, 25 এবং 26 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আজ থেকে 25 তারিখ পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহ পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 6 থেকে 10 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। বৃষ্টির ডোজ কমতেই এবার হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ 10 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে 24 তারিখে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম হলেও 25 তারিখ এবং 26 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 26 তারিখে তুলনামূলক বৃষ্টি বাড়তে পারে। এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতে ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই অনুযায়ী ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও কিন্তু হতে পারে একাধিক জেলায়। মূলত 2 24 পরগনা, নদিয়া, হুগলি, মেদিনীপুর, কলকাতা সহ আরও বেশ কয়েকটি জেলায় কিন্তু 25 তারিখ এবং 26 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এক এক করে আমরা র্যাডার অনুযায়ী এবং আবহাওয়ার আপডেট অনুযায়ী দেখে নিই বর্তমানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কোথায় কখন বৃষ্টিপাত হতে পারে। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা আবহাওয়া দপ্তরের আবহাওয়ার পূর্বাভাস দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 25 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু 25 তারিখে নয়, 26 তারিখেও কিন্তু রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হবে। তো প্রথমেই 25 তারিখে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বা ঝোড়ো হাওয়া হবে দেখে নেব। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও ঝোড়ো হাওয়া হতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। উত্তরবঙ্গে যদি প্রথমেই দেখি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এই কটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে। পাশাপাশি যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলা, বিশেষত বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃষ্টিপাত হবে বা সতর্কবার্তা দেওয়া হয়েছে মানে সারাদিন যে হবে এমনটা নয়, মাঝে মধ্যে হতে পারে, কোথাও কোথাও কম বা বেশি হতে পারে। তো হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের